আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মালয়েশিয়ার সাবেক সফল শাসক মাহাথির মোহাম্মদ, যিনি একাধারে 22 বছরের বেশি ক্ষমতায় ছিলেন এবং তারই শাসনামলে মালয়েশিয়ার বর্তমান যে অবস্থা, বর্তমান যে উন্নতি, সেটার অগ্রযাত্রা শুরু হয়েছিল। একসময় মালয়েশিয়ার অবস্থা বাংলাদেশের চেয়েও খারাপ ছিল। মাহাথির মোহাম্মদ এসে তিনি সুষ্ঠুভাবে ক্ষমতা পরিচালনা করে এই পর্যায়ে নিয়ে এসেছেন। এই মাহাথির মোহাম্মদ যুক্তরাষ্ট্রভিত্তিক একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে বিশ্বের সকল বিষয় নিয়ে কম বেশি কথা হয়েছে, তার মধ্যে বাংলাদেশের বিষয়বলি নিয়েও কথা হয়েছে। তিনি বাংলাদেশের ডক্টর ইউনূস সম্পর্কে কথা বলেছেন, বলছেন উনি ভালো মানুষ, কিন্তু ওনার কোনো রাজনৈতিক জ্ঞান নাই। এবং ডক্টর ইউনূস এর সাথে উনি যখন লন্ডনে কথা বলেছিলেন তখন বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তার কি সমস্যা আছে, দেশে চালাতে তার কি সমস্যা, তার রাজনৈতিক জ্ঞান নেই। এবং তিনি কয় আমি বাংলাদেশ সম্পর্কে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু যেটুকু বলবো যে আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনাকে হটাতে বা যে ঐক্য বাংলাদেশে ছিল, বর্তমান সময়ে এসে শাসন ক্ষমতা পরিচালনার ক্ষেত্রে সেই ঐক্যটা এখন আর নেই। সব দল তাদের নিজস্ব যে আইডিওলজি, আদর্শ আছে, সেই আদর্শটি বাস্তবায়ন করে সেই আদর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করতে চায়, যেটা বাংলাদেশের জন্য খুব বেশি কল্যাণকর, অগ্রযাত্রার পথে একটা বড় বাধা হিসাবে থাকবে বলে তিনি মনে করেন। এবং আপনারা জানেন যে যেভাবে চলছে, এভাবে যদি চলতে থাকে তাহলে দেশের সংস্কার তো দূরের কথা, দেশ সৎকারই হয়ে যাবে। সৎকার মানে আপনারা বোঝেন যে কেউ মারা যাওয়ার পরে তাকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়াটাকে সৎকার বলে। তা দেখা যায় এই যে পলিসি, যে প্রক্রিয়া চলছে, এবং মাহাথির মোহাম্মদ বলেছেন যে ডক্টর ইউনূসের কোনো রাজনৈতিক জ্ঞান নাই বা উনি রাজনৈতিকভাবে অদক্ষ, এ কথাটা দিয়েই কিন্তু উনি যা বোঝাচ্ছে এটা বুঝিয়ে দিয়েছেন। এবং বাংলাদেশের রাজনীতিবিদদের, বাংলাদেশে যে কখনো স্টেবল অর্থাৎ স্থিতিশীল হবে না, সেটাও কিন্তু উনি বলেছেন। যে এক কথায় বলে দিয়েছেন যে ওই যে কথা হলো, গুণীর ইশারাই যথেষ্ট, গুণীকে সব কিছু বলে দিতে হয় না, গুণীর ইশারাই যথেষ্ট। এবং আওয়ামী লীগ নিয়েও উনি বলেছেন যে জনগণকে যদি চাই তাহলে সেটাকে তো দূরে, মানে এরকম উনি আওয়ামী লীগ নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড বলি নাই, কিন্তু বলছে জনগণের চাওয়া, জনগণ চাইলে ভালো সরকার তো গঠন হতেও পারে, মানে এই ধরনের। সেটা নিয়ে আমরা মন্তব্য করতে পারি বা বলতে পারি। এখন দেখেন যে বর্তমান সময়ে যে ঐক্য নেই, এবং উনি যে কথাটা বলেছেন বর্তমান সময়ে ঐক্য নেই দেশ গঠনের ক্ষেত্রে, এবং দ্বিতীয় আর একটা কথা উনি বলেছেন যে প্রত্যেকটা দল তাদের নিজস্ব আইডিওলজি বা আদর্শটাকে বাস্তবায়ন করতে চায়, আর এটা থেকেই দ্বন্দ্ব সৃষ্টি হয়, আর এখান থেকেই মানুষের ধ্বংস অনিবার্য হয়ে যায়। সুতরাং এদেশে যে সংস্কার করার কথা বলা হচ্ছে সে সংস্কার আসলে সংস্কার নয়, এটা দেশকে সৎকার মানে বিসর্জন, ধ্বংসের কিনারায় পাঠানো বই আর কিছুই নয়। সবাই বুঝছে, বিশ্বের সব দেশই কম বেশি বুঝছে, ভলকার তুর্ক বুঝেছে। কালকে আপনারা একটা জিনিস দেখেছেন যে ক্যাডম্যান, যে চিফ প্রসিকিউশনের, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউশনের উপদেষ্টা, তিনি বলেছেন যে রাষ্ট্র আপনার বিরোধী পক্ষের অর্থাৎ যারা শেখ হাসিনার বা যাদের বিচার হচ্ছে এদের আইনজীবী তারা ঠিক করে দিতে পারে না, এটা আদালত মানে আদালতের কাজ নয় বা এটা ঠিক নয়, এটা কিন্তু উনি বলেছেন। এরপরে দেখেন বিভিন্ন দেশের নামি দামি পত্রিকাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করেছেন। আপনারা বিবিসির নিউজগুলো দেখেছেন কিভাবে একেবারে নাজেহাল করে ফেলেছে। পাশাপাশি আপনারা আরও বিষয়গুলো দেখছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে একের পর এক মানে কথা দিচ্ছেন, কিন্তু সেই কথার কোনো এক্সিকিউশন হচ্ছে না। মব সংস্কৃতি বাংলাদেশে কীভাবে চলছে সেটাও আপনারা বুঝছেন। এই অবস্থায় চলতে থাকলে দেশের অবস্থা 12 বেজে, 13 বেজে, 16 বেজে, 20 বেজে কী হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।